যুবভারতী স্টেডিয়ামে তেরোই ডিসেম্বর যা হলো, এমন কলঙ্কিত দিন সাম্প্রতিক অতীতে কলকাতার ইতিহাসে এসেছিল কিনা আমাদের ভাবতে বসতে হবে। আজকে এই পর্বটা শুরু করার আগে কয়েকটা দৃশ্য আপনাদেরকে দেখিয়ে নেব।
Angry fans were seen vandalizing the Salt Lake Stadium, alleging sky-high prices and poor management of the event. A rapid action force was deployed amid the chaos and vandalism, in which a police officer also got injured. Meanwhile, the Director General of West Bengal Police, Rajiv Kumar, assured of refunds demanded by many fans who spent a fortune.
কিচ্ছু দেখতে পাইনি।
একদমই না, খুব আশাহত, খুব আশাহত, দেখতে পাইনি।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
Profiting of our love for football. আমরা ছোট বাচ্চারা এসেছি দেখার জন্য মেসিকে, আমরা কেউ দেখতে পারিনি, এত পুয়ার সিকিউরিটি। আগে শির দ্বারা থাকার উচিত। খানিক আসল কাজ আমাদের করতে হবে দু তিন মাস বাদে। যেখানে যাচ্ছে খোকলা করে রেখে দিচ্ছে, যেখানে যাচ্ছে থাকার উচিত।
শুধু পলিটিশিয়ান আর টলিউডের অ্যাক্ট্রেস, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে। মেসি দেখতে এসে আমরা শুভশ্রীকে দেখেছি।
শুভশ্রীকে এক ঝলকও দেখতে পাইনি। উনাকে ঘিরে ধরে পুলিশ এবং অর্গানাইজাররা পুরো টাইমটা সেলফি তুলে গেছেন। ঠিক আছে, এত বাজে ম্যানেজমেন্ট। আমরা হাজার হাজার টাকা দিয়ে এসেছি, বর্ধমান থেকে এসেছি।
এই ভিডিওগুলিতে যে বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনাটির কারণ নাকি মিস অ্যারেঞ্জমেন্ট। শনিবার সকালে সাড়ে এগারোটা নাগাদ যুবভারতী স্টেডিয়ামে প্রবেশ করেন লিওনেল মেসি ও তার সঙ্গে ছিলেন লুইস সুয়ারেস এবং রদ্রিগো ডি পলো। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ওনাদের ঘিরে ছিলেন কলকাতার রাজনৈতিক দলের নেতা মন্ত্রী ও সেলিব্রিটিরা। কলকাতায় এই তাব্বত্তর ব্যক্তিদের মাঝখানে গ্যালারি থেকে নাকি মেসিকে দেখা যাচ্ছিল না, সেই কারণে মেসি ভক্তরা উত্তেজিত হয়ে পড়ে। এরই মাঝে মেসি যখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিল সেই সময় ক্রুদ্ধ অনুরাগীরা we want Messi বলে স্লোগান দিতে শুরু করে। ক্রমে পরিস্থিতি এতটাই বিশৃঙ্খল হতে শুরু করে যেখানে গ্যালারিতে উপস্থিত ফুটবল প্রেমীরা ফেন্সিং ভেঙে মাঠে প্রবেশ করে ও মাঠের মধ্যে থাকা নানান জিনিস ভাঙতে শুরু করে। এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অবশ্য রাফাল নামানো হয় এবং পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করে। এই ঘটনাটি আমরা বেঙ্গালুরুর কথা মনে করে দেয়। প্রথম যখন বিরাট কোহলি আইপিএল জিতে আসে, অবশ্য যুবভারতীর পরিস্থিতিটা অতটা খারাপের দিকে যায়নি, কিন্তু ঘটনাটি হওয়ার পর নাকি লুটপাট হয়, যেটা আমরা বাংলাদেশের কথা মনে করেছে। এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য অবশ্যই এ রাজ্যের মুখ্যমন্ত্রী মেসি ভক্তদের কাছে ক্ষমা চান এবং বিশৃঙ্খলা কারণ তদন্তের জন্য একটি কমিটি গঠন করেন। লিওনেল মেসির এই সফরের আয়োজন করেছিলেন একটি বেসরকারি ইভেন্ট ম্যানেজমেন্ট এবং শতদ্রু দত্ত। এই সফরের নাম দেওয়া হয় গো টু দু হাজার পঁচিশ। একবার ভেবে দেখুন তো, এই ফুটবল প্রেমীরা কেউ দশ হাজার কেউ পনেরো হাজার টাকা দিয়ে টিকিট কেটে অন্য রাজ্য থেকে এই কলকাতায় এসেছে একমাত্র লেজেন্ডারি মেসিকে দেখার জন্য। না কি হলো, রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা, টলি তারকারা এবং ভিআইপিরাই তাকে ঘিরেছিলেন, সেলফি তুলছিলেন। আর যারা টাকা দিয়ে টিকিট কেটেছেন তারা মেসিকে এক ঝলক দেখতেও পর্যন্ত পারলো না।
এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল বলিউড সুপারস্টার শাহরুখ খান, পাশাপাশি এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সৌরভ গাঙ্গুলি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিদের। কিন্তু বাস্তব চিত্রটা ছিল অন্যরকম। অবশ্য মেসিকে কলকাতা আনার মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে পুলিশ গ্রেফতার করেছেন। বলা হচ্ছে যে টিকিটের টাকা রিফান্ড করা হবে আমাদের সকলকে। দেখা যাক, এখন তো সব জায়গায় দুর্নীতি আর দুর্নীতি, কি বলেন?